Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আর ভালো থাকাটাই ভগবানের কাছে প্রার্থনা করি। দেখো কি রৌদ্র, সূর্য মামা মামির সাথে ঝগড়া করে এসেছে, তাই আমাদেরকে শাস্তি দিচ্ছে। কি রৌদ্র, কি রৌদ্র, কি গরম। তোমাদের দিকে কীরকম পরিস্থিতি, গরম না ঠান্ডা, একটু কমেন্টে জানাও। আমাদের এখানে তো প্রচণ্ড প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, কি বলবো। আমাদের এদিকে দেখো একটু সবুজ গাছপালা আছে, দেখতে ভালো লাগছে। আমার তো ভালোই লাগে সবুজ গাছপালা। আর গাছপালার নিচে আমি থাকায় একটু রৌদ্রটা কম লাগছে কারণ। আর এই গাছটা হয়েছে কামরাঙা গাছ, এই গাছটা হয়েছে তেঁতুল গাছ। আর সব সময় টক টেঙ্গা গাছের নিচে গিয়ে হয় আমাদের ঠান্ডা একটু বেশি লাগে, তাই এখানে নিচে আমি দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো সবুজ পাতার মাঠ, কি সুন্দর, দেখো পরিবেশটা কি ভালো। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাও। আমার তো অনেক ভালো লাগে সবুজ গাছপালা। দেখো দর্শক, কি সুন্দর, কি সুন্দর পরিবেশ। তোমাদের কেমন লাগে জানাইও কমেন্টে। আর গরম কেমন তোমাদের এদিকে জানাইও, কমেন্টে জানাও। আমাদের এদিকে তো গরম, অনেক গরম, অনেক গরম, অনেক গরম, কি বলবো। সূর্য মামা যেন মামির সাথে ঝগড়া করে এসেছে, তাই আমাদের উপরে এই রাগটা ঝাড়ছে। মামার সাথে ঝগড়া করেছো বলে কি আমাদেরকে এত শাস্তি দেবে, এটা তো কোনো ঠিক নয়। কিন্তু মামা তো আর কি বুঝে, মামির সাথে ঝগড়া করেছে মানে আমাদেরকে শাস্তি দিচ্ছে। মামা একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরো, এমনভাবে আমাদেরকে শাস্তি দেবে না, আমরা তো আর কোনো ভুল করছি না। মামিকে বুঝিয়ে নাও, ঝগড়া করো না, কিন্তু আমাদেরকে শাস্তি দিও না। এই শাস্তি আমরা সহ্য করতে পারছি না, এই গরম আমরা সহ্য করতে পারছি না। তাই একটু রাগ কম করো, ঝগড়া কম করো, আমাদেরকে শান্তিতে বাঁচতে দাও। বন্ধুরা, কেমন লাগলো? এইদিকে দেখো দূরে পাহাড়, আমি একটু জুম করে দেখাই। এই যে দেখো দূরে পাহাড়, এদিকে সেম গাছের নিচে। তোমাদের কেমন লাগছে পরিবেশটা কমেন্টে জানিও। আমার তো অনেক ভালোই লাগে, কারণ আমি গাছপালা ভালোবাসি। গাছপালা থাকলে সে আমরা অক্সিজেন, আমরা শ্বাস নিতে একটু শান্তিতে নিতে পারি, একটু ভালোভাবে নিতে পারি, বাঁচতে পারি। গাছপালা না থাকলে বৃষ্টি হবে না, আমাদের শ্বাস নিতেও কষ্ট হবে। তাই সবাইকে অনুরোধ, গাছপালা কাটবেন না, যত পারেন গাছ লাগান, গাছ কাটবেন না। গাছ কাটাটা মোটেই ভালো নয়। যত গাছ কাটা যাবে ততই গরম বাড়তেই থাকবে। তাই গরমেতে বাঁচার একমাত্র উপায় আমাদের হাতেই আছে, তা হলো গাছ লাগানো। আমরা গাছ না লাগিয়ে গাছ কাটতে থাকি, তাই আমাদের কি হয়, গরম দিনে দিনে বেড়েই যাচ্ছে। এই যে দেখো একটা ছাগল, দেখো এখানে শুয়ে আছে। ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য রাখি, বাই।